বিয়ের দিন এলাকার সবথেকে বখাটে মেয়েদের উত্ত্যক্তকারী ছেলেকে নিজের বর হিসাবে দেখে সত্যি খুব অবাক হয়েছিলাম। তবে বাবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে ছেলেকে বলবে তাকেই বিয়ে করব। বাবা আজ প্যারালাইজড, তাই হয়তো খোঁজখবর নেওয়ার মতো লোকের অভাব পড়েছিল বা সৎ মায়ের সংসার হওয়ায় মা ঝামেলা মুক্ত হতে চেয়েছিলেন। এসব হাজার কথা ভাবনার অবসান ঘটায় হলদেটে দাঁতের আর লাল চোখের মিশ্রিত এক বিদঘুটে হাসি। সামনের দিকে তাকালাম, ওই লাল চোখ দুটো আমার এই কালো চামড়ার রক্ত মাংসের দেহ কেমন করে যেন চোখ বোলাচ্ছিল। বেশ অস্বস্তি লাগছে। খুব ঘরোয়াভাবেই আমার বিয়েটা হচ্ছে, সেটা অবাক করার বিষয় নয়। অবাক করার বিষয় হলো ছেলের সাথে তার বাবা মা আসেনি, আর শুধু বাবা মা কেন, কোনো নিকট আত্মীয় আসেনি, এসেছে শুধু দুইটা বখাটে ছেলে। আর ছেলে দূর সম্পর্কে খালার ঘটক। ছেলের ওই খালা আমার সৎমাকে বলতে লাগলো, আফা ভাগ্য বালা এরম একটা জামাই পাইছুন, নাইলে আমগনে সেরি কাজলের সে কালা চেহারা। রাগ কইরেন না যে আফা এমন চেহারা নিয়ে বলা জামাই পাইয়া আসলেও কষ্টের। চেহারা ভালো না, তার থেকেও বড় কথা আমি কালো বলে বিয়ের ঘর এলেও ভেঙে যায়, তাই আজ বিয়েটা করে নিলাম। বিয়ের পর বড় আমাকে নিয়ে উঠল এক বন্ধুর বাসায়। খুব অবাক হলাম, কিন্তু পরক্ষণে জানতে পারলাম আমার শ্বশুর শাশুড়ি এই ছেলেকে ত্যাগ করেছেন বহু আগেই। অবাক হচ্ছিলাম এই ভেবে যে আমার মা সব জানার পরেও এখানে আমার বিয়ে দিলেন। বিয়ের প্রথম রাত আমাকে থাকতে দেওয়া হলো ঝুপড়ির মতো এক ঘরে, বেশ অগোছালো, ময়লা জমে আছে ঘরটায়। খারাপ হোক ভালো হোক স্বামী তো, তাই কিভাবে তাকে ভালোর পথে ফিরিয়ে আনা যায় তাই নিয়ে ভাবছিলাম। ভাবতে ভাবতে রাত তিনটা বেজে গেল, কিন্তু তার আসার নাম নেই। হঠাৎ দরজায় ধাক্কার হুড়মুড় করে মদ্যপান অবস্থায় ঘরে ঢুকলেন আমার স্বামী। ভয় পেয়ে গেলাম। মনে মনে আল্লাহকে ডাকতে থাকলাম। আমি কখনো কোনো মাতালকে সচক্ষে দেখিনি। হঠাৎ সে লাল ভয়ঙ্কর চোখ দুটো আমার দিকে তাকিয়েই অকথ্য ভাষায় আমাকে গালাগালি করতে লাগলো। তারপর অমানুষের মতো মারতে লাগলো আর বলেছিল, তোর এত বড় সাহস, তুই আমার নামে আমার মা বাপের কাছে চারটা বছর আগে বিচার দিয়েছিলি, যার কারণে আজ আমি ঘর ছাড়া, আমার বাপের এত এত সম্পদ থেকে আমি বঞ্চিত। তোর মতো কালো চেহারার কাউকে তো জ্বালাইতাম না, পিচ কেন তোর দিকে ফিরেও তাকাইতাম না, তাহলে তোর এত প্রতিবাদ করা লাগছিল কেন? তোর দেখ আমি কি করি। এসব বলতে বলতে আমাকে মেরে অজ্ঞান করে ফেলে আমার সদ্য বিবাহিত বর। তারপর আর কিছু মনে নেই। পরের দিন ঘুম ভাঙে কারোর হাতের স্পর্শ আর ডাকাডাকিতে। এ কি, আমি কোথায়? একটা ছোট ঘরে অনেকগুলো মেয়ের সাথে আমি পড়ে আছি মেঝেতে। চোখ দুটো খুলে আবিষ্কার করলাম জঙ্গলের মাঝে কোনো পুরনো ঘর হবে, যার খুব ওপরের ছোট জানলার ফাঁক দিয়ে গাছ দেখা যাচ্ছে কিছুটা।
এবার সবার মুখের দিকে তাকালাম। সব মুখে অচেনা, কেমন দুঃখী ভরাক্রান্ত সব চেহারা। মাথাটা কেমন ঝিমঝিম করছে, সারা শরীরে ব্যথা অনুভব করছি। ঠোঁটের দিকে থেকে রক্ত গড়িয়ে পড়ছে যে শুকিয়ে গেছে বুঝতে পারছি বেশ। সব উপেক্ষা করে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু খিদে পিপাসায় যেন কথা বের হয় না। এদিকে সমস্ত মেয়েরা আমার দিকে করুণ দৃষ্টিতে কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তবে কি আমি কোনো খারাপ চক্রের হাতে পড়লাম? আমার সৎমা কি আমায়, তবে কি আমি কোনো, না না তা হবে না, সৎ হলেও মা তো, আর সেও তো একজন মেয়ে। আমার এই সমস্ত ধারণাকে ভুল প্রমাণিত করে দিল পাশের ঘর থেকে ভেসে আসা আমার সৎ মায়ের কণ্ঠস্বর। না, ভালোভাবে শুনতে হবে তাদের কথোপকথন। নিজের দেহকে নিজের কাছেই ভারী মনে হচ্ছে, যেন আর টানা যাচ্ছে না। এসব উপেক্ষা করে এই ঘরটায় ভাঙা দরজা পর্যন্ত নিজেকে বহু কষ্টে টেনে নিলাম। এবার শুনতে পারছি, কাজল কালো হইলেও মাইয়া মানুষ, আর দেখতেও মোটা আছে, ওর জন্য মাত্র সত্তর হাজার অনেক কম হয়ে যায় মহাজন। মার মুখ থেকে এই কথাটা শুনে বুকটা কেমন ধূপ করে উঠল। নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। আরও ভালো করে শোনার জন্য আবার মনোযোগ দিলাম। এবার যা শুনলাম সেটা শোনার জন্য আমার বুকটাকেও খুব অস্ত্র দিয়ে আঘাত করেছে মনে হলো। আমার বাবার প্যারালাইজড হওয়ার পেছনে আমার মায়ের ভুল ওষুধ দায়ী। খুব বড় একজন ডাক্তারের সহায়তায় আমার মা এই কাজটা করেছে, আর এই ডাক্তার এই চক্রের সাথে যুক্ত। আমার বাবার অকালে নিজের অস্তিত্ব হারিয়ে বিছানায় নিজের একমাত্র আবাসস্থল কারণ হলো আমার বাবা মাকে হঠাৎ করেই সন্দেহ করতে শুরু করেছিলেন। হয়তো বাবা কিছু অনুমান করতে পেরেছিলেন। হুট করে সজোরে ধাক্কায় দরজাটা খুলে গেল, আর দরজায় কান পেতে থাকা দরজায় ধাক্কায় আমি ছিটকে গিয়ে পড়লাম। আমার বর, সৎমা আরও দুইজন লোক ঘরে প্রবেশ করল। তারা পাঁচজন মেয়েকে বাছাই করল, দরদামও করে গেল। আর একটু পরেই ওই পাঁচজনের জন্য কিছু খাবার আর পানি নিয়ে এসে একজন বলল, তাড়াতাড়ি খেয়ে তৈরি হয়ে নে, তোদের মহাজন নিয়ে এক্ষুনি বের হবেন। আমাদের আর বুঝতে বাকি রইল না ওদের কোথায় নেওয়া হবে। চারজন চুপচাপ স্তব্ধ হয়ে গেলেও একজন খুব কান্নার পাগলামি শুরু করল। যদিও সেখানে সবাই জীবন্ত লাশ, তাই তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ শারীরিক বা মানসিকভাবে প্রস্তুত ছিল না। যে যার মতো নিথর হয়ে আশা হারিয়ে বসে আছি। হঠাৎ দু একজনের জনের চিৎকারের পেছনে তাকিয়ে সমস্ত চেতনা শূন্য হয়ে কেবল তাকিয়ে রইলাম, আর চোখের সামনে স্পষ্ট দেখতে পেলাম উপরের সেই ছোট্ট জানালায় ঝুলন্ত সেই মেয়ের লাশ। এরই মধ্যে ওই দুজনের জন্য চিৎকারে করে ঘরে দুইটি জন প্রবেশ করে চোখের সামনে লাশটা দেখেও সকলকে চুপ থাকতে হুমকি ধামকি দেয়, আর লাশটা নির্ভীতিত্বে খুলে নিয়ে যায়। ঠিক ওই মুহূর্তে মনে হচ্ছিল মানুষ কত স্বার্থ, চিন্তাপর, দয়াময়হীন। ইতিমধ্যে অন্য ঘরটায় গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। মহাজন পাঁচজনকে বাছাই করছিল, একজন মরে গেল, তাদের খুব লস হয়ে গেল। এর কিছুক্ষণ পরেই ঘরে দুজন প্রবেশ করে সকলের দিকে চোখ বুলিয়ে আমার দিকে চোখটা নিস্থির করে বলল, একে নিয়ে চলো ওই মরা মেয়েটার পরিবর্তে।
এটা বলে ঘর থেকে বের হয়ে গেল। আমার এবার চোখে পড়ল সেই মরা মেয়েটার মৃত্যুস্থান আর তার ওড়নাটার উপর। মনে মনে ভাবতে লাগলাম, জীবন নিতে পারে যে জায়গা, তা তো আমায় এই নরক থেকে পালিয়ে যাবার শেষ সম্বল হতে পারে। ওড়নাটার কাছে যাওয়ার আগে সেই মেয়ের জন্য রাখা পানিটা একদম ঢকঢক করে খেয়ে নিলাম। কাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, আর আজ আমাকে পারতেই হবে। খুব কষ্টে ওড়নাটার নাগাল পেলাম, কিন্তু বিধিবাম ওড়নাটা ধরে কিছুতেই উপরে উঠে আসতে পারছিলাম না। হুট করে চোখ পড়ল পুরনো বাড়ি হওয়ায় ঘরের মাঝে প্রবেশ করা মোটা মোটা শেকড়গুলোর দিকে। এরই সাহায্য নেওয়া যাক তবে। যখন জীবন আর সম্মান বাঁচানোই মূল লক্ষ্য, তখন কোনো বাধাই আর বাধা নয়। এক হাতে শেকড় আর এক হাতে ওড়না, আর পাগুলো দিয়ে প্লাস্টার ওঠা পুরনো দেয়ালে দুই পা ভরে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এদিকে হাত পা সবই ছিল প্লাস্টারে ওঠা দেয়ালটাই আমার রক্ত দিয়ে লাল রং হয়ে গিয়েছে। যদি ওইদিকে আমার মাথা ব্যথা নেই। কিছুক্ষণ মহাযুদ্ধের পর জানালার বাইরে দুই চোখ রাখতে পারলাম, কিন্তু এদিক দিয়ে শরীর বের করবো কি করে? পেছনে থেকে অন্যান্য মেয়েদের দিকে তাকালাম, সবাই কেমন যেন সেই নির্লিপ্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। ওদের ইশারা করলাম আমার মতো উঠে আসতে, কিন্তু কারো কোনো ভ্রুক্ষেপ নেই। হয়তো বহুদিন এখানে থেকে আর চোখের সামনে ঝুলন্ত লাশ দেখে মনোবল হারিয়ে ফেলেছে। আমার গায়ের রং কালো হলেও মনোবলটা পেয়েছে বাবার মতো অসীম। এবার আবার সামনের দিকে তাকিয়ে ওই ছোট জানালা দিয়ে মাথা বের করে দিলাম। তারপর পুরো শরীর সামনের দিকে আগাতে লাগলাম। যখন হাঁটুর ওপর পর্যন্ত জানালায় এসে ঠেকল, মুখ নিচে আর পা উপরে থাকা অবস্থায় এক গাছের গুড়ির ওপর এসে পড়লাম, আর সাথে সাথে ভয়ঙ্কর পড়ে যাওয়ার শব্দ। নাক মুখ থেতলে গিয়েছে, মাথাটাও হয়তো ফেটে গিয়েছে, আর চোখেও বেশ ব্যথা অনুভব হচ্ছে, তাকাতে পারছি না। এভাবে কয়েক মিনিট পড়ে থাকার পর মাথায় শুধু একটা কথায় আসলো, দৌড়াতে হবে। উঠে চোখ বন্ধ করেই দৌড়াতে থাকলাম। ব্যথায় চোখ মেলতে পারছি না। একবার এই গাছের সাথে তো আরেকবার ওই গাছের সাথে ধাক্কা খাচ্ছিলাম। এভাবে ঠিক কতক্ষণ দৌড়ালাম মনে নেই। অনেকক্ষণ পর চোখটা হালকা মেলে বুঝতে পারলাম যে মেইন রোডে এসে পড়েছি। জঙ্গল থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে এগোতে থাকলাম। হঠাৎ একটা গাড়ি এসে আমার গা ঘেঁষে থামল। গাড়িতে আমার সৎ মায়ের কণ্ঠ শুনে চমকে উঠলাম। নারী পাচারকারীর হাতে এবার এসে ধরা পড়লাম। তবে কি আমার শেষ রক্ষার হলো না? তারা আমাকে গাড়িতে তুলে নিলেও, যদিও গাড়িতে তুলতে বেশি জোর করার প্রয়োজন হলো না, শরীর এতটাই দুর্বল ছিল। গাড়িতে আমাকে আমার সৎমা আর বাকিরা মিলে পালানোর শাস্তি হিসেবে এতটাই মারল যে আমি আর ব্যথা অনুভব করছিলাম না। শুধু কপাল দিয়ে টপ টপ করে রক্ত পড়ে পুরো মুখ মেখে গিয়েছিল, যা দেখে গাড়ির বাকিরাও ভয় পেয়ে গিয়েছে বলে মনে হচ্ছে। বা এই মানুষগুলো আবার ভয়ও পায়, তারা হয়তো আমাকে প্রায় মৃত ভাবছে।
সামনে পুলিশের চেকপোস্ট আর পুলিশগুলো সমস্ত গাড়ি চেক করছে। আমাকে নিয়ে তারা পড়ল বড্ড মুশকিলে। ধরা পড়লে আর বাকিদেরও পাচার করতে পারবে না। তাই তারা আমাকে রাস্তায় ধারে ফেলে যাওয়ার সিদ্ধান্ত নিল। যে কথা সে কাজ। সুযোগ বুঝে আমাকে তারা গাড়ি থেকে রাস্তার ধারে ফেলে দিল। তারপর আর কিছুই মনে নেই আমার। নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালের বিছানায়, আর আমাকে ঘিরে আছে পুলিশ। ডাক্তারের কাছে আমার অবস্থা সম্পর্কে জানতে চেয়ে এই কেসের তদন্তের জন্য একের পর এক প্রশ্ন করতে থাকে। আমার ভাঙা কণ্ঠে তাদের প্রশ্নের জবাব দিলাম। অতঃপর শুধু জিজ্ঞাসা করেছিলাম, আমার বাবা কেমন আছে? তারা আমার বাবার খোঁজ নিবে বলে আমাকে আশ্বস্ত করে চলে গেল। পরক্ষণে কেবিনে প্রবেশ করলো বেশ লম্বা হালকা দাড়ি, মায়াবী চোখের এক ব্যক্তি। নার্স পরিচয় করিয়ে দিলেন যে ইনি আমায় রাস্তা থেকে এনে হাসপাতালে ভর্তি করেছেন আর পুলিশকে ইনি খবর দিয়েছেন। কৃতজ্ঞতায় দু চোখ ছলছল করছিল, কিন্তু সম্পূর্ণ সুস্থ না হয় ওনাকে ঠিক কী বলবো বুঝে উঠতে না পেরে চুপ করেছিলাম। এর পরের দিনই পুলিশ এসে আমায় জানালো বাবাকে তারা ঘরেই পেয়েছিল, কিন্তু বাবা আর বেঁচে ছিলেন না। বাবা নাকি খুন হয়েছিল। মনে মনে ভাবলাম, শুনেছি আমি যখন খুব ছোট ছিলাম তখন বাবা আমার মাকে ডিভোর্স দিয়েছিলেন আমার সৎ মায়ের মোহে পড়ে। আমার নিজের মা ও পরে আর রাগে বাবার সাথে কোনোদিন যোগাযোগ করেনি, চলে গিয়েছিলেন নিজের বাবা মার কাছে ইন্ডিয়ায়। আমার নানা নানি অনেক কষ্টে মাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন একা ফিরে যেতে হবে, ওনারা শুধু ওনাদের মেয়েকে গ্রহণ করবেন। আর এদিকে আমার বাবা আবার আমার প্রতি ছিল অনেকটাই টান, তাই আমি রয়ে গেলাম বাবার কাছেই। আজ ভাবতে বড্ড অবাক লাগছে যার জন্য বাবা তার স্ত্রীকে ত্যাগ করেছিলেন সে আজ বাবার মৃত্যুর কারণ। আমাকে আরও এক মাস হাসপাতালে থাকতে হলো। সে এক মাস পুলিশের আনাগোনা আর সেই লোকটার সেবা দুটোই চলতে থাকলো। জানতে পারলাম ওনার নাম শাহিদ। কাউকে না চিনে কোনো অপরিচিতার প্রতি যে এতটা মানবিকতা দেখানো যায় তা ওনাকে না দেখলে বুঝতেই পারতাম না। মানবিকতা এখনো মানুষের মাঝে বেঁচে আছে। এখন আমার হাসপাতাল থেকে রিলিজের পালা। এরই মাঝে শুনলাম আমার সৎমার বাকিরাও ধরা পড়েছে। আমাকে জিজ্ঞাসাবাদের জন্য আদালতে যেতে হতে পারে। কথা হলো, এখন আমি থাকবো কোথায়? পুলিশের সহায়তায় সরকারি কোথাও যেন রাখার কথা হলো, কিন্তু শাহেদ জানলেন উনি আমার দায়ভার নেবেন, আমাকে ওনার বাড়িতে রাখবেন। পুলিশ সব ঝামেলা শেষ করে উনি অতঃপর আমাকে ওনার বাড়িতে নিয়ে গেলেন। কি সুন্দর গোছানো একটা বাড়ি। ঘরে ঢুকেই আমার ওনার মায়ের সাথে পরিচয় করে দিলেন। এমন সন্তানকে মাকে পায়ে ধরে সালাম করতে মন চাইল। ডাক্তার মাথায় আঘাত লাগাই ঝুঁকতে বারণ করেছিল, কিন্তু মন তা মানল না। মায়ের কি মায়াবী রূপ, মুখে হালকা সন্তুষ্টির হাসি, চোখ দুটো মায়ায় ভর্তি আর আলতোতার ছোঁয়া। আমার মাথায় হাত রাখলেন। ওনার ছেলে তাহলে এত মায়াবী চোখ মায়ের থেকে পেয়েছে। আর অপরদিকে ছোট থেকে কালো অপয়া অলক্ষী শুনে বড় হওয়া আমার আমিকে আজ নিতান্তই ছোট লাগছে, যদি তাদের চোখের ভাষায় আমার জন্য সম্মান আর সন্তুষ্টি দেখতে পাচ্ছিলাম।
এভাবেই দিন কাটতে থাকলো। মাঝে মাঝে কোর্টে যাওয়া আর মায়ের সাথে সারাদিন কাটানো। ধীরে ধীরে বুঝতে পারলাম মা হয়ে ওঠার জন্য কাউকে জন্ম দেওয়া বা তার সাথে একই ছাদের নিচে থাকার প্রয়োজন পড়ে না। আমি আর মা সারাদিন রান্না করি, গল্প করি, মায়ের চুলে তেল দিয়ে দিই, মা আমাকে খাইয়ে দেয়। এভাবেই আমার সময় কাটতে থাকে। আর শাহিদ অফিসেই থাকে। সারাদিন রাতে এসে আমার প্রতি মায়ের আদর দেখে গাল ফুলে রেখে বলে, তুমি তোমার মেয়ের হয়ে গিয়েছ, আমি তোমার কে হই আর? আমি আর মা খুব হাসতাম। শাহিদ তখন আরও বেশি জ্বলত। হঠাৎ এক শুক্রবারে বিকালে সবাই মিলে টিভি দেখছি। সবাই বলতে শাহিদের মা ছাড়া দুনিয়ায় আর কেউ ছিল না। এমন সময় মা তার সুদর্শন ছেলের জন্য আমাকে বউ করার প্রস্তাব দিল। আমি মনে মনে নিজেকে তাদের অযোগ্য ভেবে কিছু না জেনে এক দৌড়ে ছাদে চলে আসলাম। কিছুক্ষণ পর দেখলাম শাহিদ এসে আমার পাশে দাঁড়ালো। নিস্তব্ধ হয়ে চুপ হয়ে রয়েছি। আমি যে কালো, শাহিদের জন্য আমি যোগ্য না। হঠাৎ আমাকে অবাক করে দিয়ে শাহিদই প্রথম আমার হাতটা ধরল। আমি বললাম, শাহিদ, আমি কালো, কুৎসিত, পরিবার বলতেও কিছু নেই। তুমি আমার জীবন বাঁচিয়েছ, তার উপর আমায় মা এনে দিয়ে আমাকে ঠাঁই দিয়েছ। এই তো ঠ্যার, এর উপরে আমায় বিয়ে করলে সমাজের লোক তোমায় ছিছি করবে, আমাদের মানবে না, বলবে আর এত ঋণ আমি শোধই বা করবো কি করে? না না, হয় না শাহিদ। শাহিদ কিছুক্ষণ চুপ থেকে আবার বলতে শুরু করলো, কালো তো কাজলও, তবু তো সাধারণ দুটো চোখকে তার কালোর আবরণে আচ্ছাদিত করে মায়াবী করে তোলে। আর ঋণ, সব ঋণ শোধ করতে নেই পাগলি। কিছু ঋণের বোঝা সুখকর হয়, যা সারা জীবন তোমাকে আমার প্রতি বেঁধে রাখবে। লজ্জায় মাথা নিচু করে চলে আসলাম। নিচে এসে দেখি মা তার হবু বউকে দেখাতে প্রতিবেশীদের ডেকে এনেছেন। সবার সামনে আমাকে ডেকে বসিয়ে পরিচয় করে দিল। সকলে আমাকে দেখা মাত্রই সমালোচনা শুরু করলো। হ্যাঁ, এর কারণ একটাই, আমি কালো তাই। তারা বলাবলি করলো, মেয়ে এত কালো আর শাহিদটা এত ফর্সা রাজপুত্রের মতো। সকলকে উদ্দেশ্য করে একটা কথাই বললাম, কাজল তো কালোই হয়।